নমস্কার, আপনাদের প্রত্যেককে আমার এই ধর্মীয় চ্যানেলে স্বাগত জানাই। বিগত কয়েকদিন ধরে আমরা শ্রী হনুমান চালিসার ওপর বাংলা অর্থ সহ আপনাদের কাছে এই ধর্মীয় চ্যানেল ও ইউটিউব টিভির মাধ্যম দিয়ে আপনাদের কাছে হনুমান চালিসার উপর ভিডিও আনছি। আপনারা অনেক সাপোর্ট করছেন। তো আজকে আবারও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে শুরু করতে চলেছি শ্রী হনুমান চালিশা। দেখুন, শ্রী হনুমান চালিশা মানব জীবনের বর্তমান পরিস্থিতির উপর দেখে হনুমানজি কলিযুগের চিরঞ্জীবীর মধ্যে একজন। হনুমানজিকে প্রসন্ন করার খুব সহজ একটি পাঠ হলো শ্রী হনুমান চালিশা। প্রতিনিয়ত আপনারা সকলে শ্রী হনুমান চালিশা পাঠ করবেন। শ্রী হনুমানজি স্বয়ং ভগবান শঙ্করের অবতার। সেই অবতার ভগবান রামচন্দ্রকে সহায়তা করার জন্য, তার কর্ম কাজকে সহজ করার জন্য এই মর্ত ধরাধামে হনুমানজি রূপে অবতার নিয়েছিলেন ভগবান শিব। তাই আমরা বিগত তিনটি পর্ব আপনাদের কাছে তুলে ধরেছিলাম শ্রী হনুমান চালিসার উপর বাংলা অর্থ সহ। গোস্বামী শ্রী গোস্বামী তুলসীদাস এই হনুমান চালিশা লিখেছিলেন, রচিত করেছিলেন। গোস্বামী শ্রী গোস্বামী তুলসীদাস মহারাজ উনাকে শ্রীচরণে শত কোটি প্রণাম জানিয়ে আমার এই প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরছি শ্রী হনুমান চালিসার বাংলা সারানুবাদ। দেখুন, হনুমানজিকে প্রসন্ন করা খুব সহজ একটি পাঠ শ্রী হনুমান চালিশা। তাই আমার এই ধর্মীয় ইউটিউব টিভির মাধ্যম দিয়ে আপনাদের কাছে বাংলা ভাষায় আপনাদের কাছে তুলে ধরছি। এর আগে আমরা গীতা সিরিজ শুরু করেছিলাম, শেষ করেছি। আমাদের চতুর্থ পর্বের শ্রী হনুমান চালিসার উপর আজকের ভিডিও পঞ্চম ও ষষ্ঠ চৌপাই নিয়ে আমরা তুলে ধরবো আপনাদের কাছে। তো চলুন, যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখবেন, যাতে পরবর্তী পর্বের ভিডিও খুব সহজে আপনারা পান। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই জয় শ্রীরাম, জয় হনুমান বলে লিখে কমেন্ট করতে ভুলবেন না। চলুন, আশা করি ভিডিওগুলো খুব সাধারণভাবে আপনাদের কাছে বাংলা ভাষায় তুলে ধরি। যতটুকু পারি আপনাদের কাছে খুব সহজভাবে আপনাদের কাছে তুলে ধরি। বলছে, এর আগে আমরা চতুর্থ তৃতীয় পর্ব আপনাদের কাছে তুলে ধরেছিলাম যে তৃতীয় আর চতুর্থ চোপাই নিয়ে। আজকে আমরা চতুর্থ পর্বে পঞ্চম ও ষষ্ঠ চোপাই নিয়ে আপনাদের কাছে তুলে ধরব। তো ওটা কি আছে? হত ব্রজ ও ধ্বজা বিরাজে কাঁধে মুঝে মুঝং জানুবে সাজে। অর্থাৎ বলছে হত বরজ ওই ধ্বজা ধ্বজা বিরাজে কান্থে মুঞ্জ জানুবু সাজে। ঠিক আছে, বলছে যে হে হনুমান, আপনার হাতে বর্জ্য ও ধ্বজা সুশোভিত, কাঁধে শোভা পাচ্ছে বিশাল গদা। ঠিক আছে, এটা হলো পাঁচ নম্বর চোপাই। ছ নম্বর চোপাই বলছে শঙ্কর সুমন আছে, এখানে শঙ্কর স্বয়ং কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজাগ বন্দন। তাহলে কি বলছে, হতবজ ওই ধ্বজা বিরাজে কান্থে মুজং জানুবে সাজে, শঙ্কর স্বয়ং কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজাগ বন্দন। এখানে শঙ্কর সুবন আছে, তো সুবনকে আমি শঙ্কর স্বয়ং করলাম, কারণ শঙ্কর স্বয়ংই কেশরী নন্দন, মানে শঙ্করের অবতারই মা মানে মাতা অঞ্জনী ও কেশরীর পুত্র রূপে হনুমানজি এসেছিলেন। তাহলে শঙ্কর স্বয়ং হলো না। তো বলছে যে হে শঙ্কর অবতার অংশ, হে কেশরী পুত্র নন্দন, আপনার পরাক্রম এবং মহানতা সারা জগৎ সারা মন্ত্রিত হয়। ঠিক আছে, কাঁধে অস্ত্র যার আঘাত পান ঘাতি হয়, সত্য প্রতিষ্ঠার জন্য ধ্বজা ও পতাকা শোভা পায়, যা মানুষকে ভক্তি ও সত্যের পথে দেখায়। হনুমানজি ভগবান শিবের অংশ, ভগবান রামচন্দ্রকে সাহায্য করার জন্য শঙ্কর হনুমান রূপে পৃথিবীতে আসেন। তাই হনুমানজি স্বার্থ উদ্দেশ্য ছাড়াই শ্রীরামের সহায়তা করা করেছিলেন। আপনারা সকলেই জানেন, সকলের মঙ্গলের জন্য শ্রীরামের সহায়ক হয়েও ছিলেন, তার জন্য তিনি পূজিত হন। হনুমানজি হলেন রাজা কেশরী ও মাতা অঞ্জনীর পুত্র। রঘুদেবের তিনি ছিলেন মানস পুত্র। পবনদেবের হনুমানজিকে পুত্র মানতে তাই পুত্র মানতেন, তাই পবনপুত্র বলা হয়। তাহলে কি বললো, হদবই হদব্রজ ও ধ্বজা বিরাজে কাঁধে পূজা যেন সাজে, আপনার হস্তে বর্জ্য ও ধ্বজা বিরাজিত, মুচ্ছাতীর্ণ নির্মিত উপরিত শোভামান, শঙ্কর সুবন কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন। বলছে মহাদেবের অংশ জাত আপনি, বানর শ্রেষ্ঠ কেশরী আপনার পিতা ও তেজস্বিতা এবং প্রতাপে আপনি সর্বজগতে পূজনীয়। চলুন আপনাদের কাছে তুলে ধরলাম পঞ্চম ও ষষ্ঠ চোপাই। আমরা খুব সাধারণভাবে আপনাদের কাছে বাংলা অর্থ ভাষায় আপনাদের কাছে সার অংশ তুলে ধরলাম। আবার দেখা হচ্ছে পঞ্চম পর্বে। পঞ্চম পর্বে আমরা সপ্তম ও অষ্টম চৌপাই নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।